আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের জালসাকে কামিয়াব করে দিয়েছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। জালসা কামিয়াব হওয়ার প্রমাণ কিছু আছে, ইনশাআল্লাহ বলবো। আমি আয়াতে কারিমা, আয়াতে শরীফা তেলাওয়াত করেছি, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। কোরআনুল কারীম ফুরকানুল হামিদের কথা রব্বুল আলামিন সর্বপ্রথমে প্রথম আয়াতেই লিখছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটি ওই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই, কোনো ত্রুটি নেই। ত্রুটিমুক্ত ভুলমুক্ত কিতাব হচ্ছে কোরআন মাজিদ। পৃথিবীর কোন লেখক নিজের কিতাব লিখার সময় সর্বপ্রথমে লিখে, পাঠ্যবৃন্দ আমার কিতাবের মধ্যে, আমার পুস্তকের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে জানাবে, যাতে সেই ভুলটা সংশোধন করা যায়। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের কিতাব নাজিল করে সর্বপ্রথম যে শব্দ, সেই শব্দ হচ্ছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি। এটি সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। আর সেই কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে প্রত্যেকটি জিনিসের বিবরণ আছে, তিবিয়ানান লিকুল্লি শাইইন, প্রত্যেকটি জিনিসের বিবরণ রয়েছে। বেরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম, তাই সেই ওলিদের মুহাব্বত আর নবীর মুহাব্বত এবং যাবতীয় জিনিস পৃথিবীর মধ্যে সব কিছুর হুকুম, সব কিছুর নিয়ম সেই কোরআনের মধ্যে রয়েছে। আর কোরআনের সবচাইতে বড় তাফসীর হলো হাদিসে পাক। সে হাদিসে পাক আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কোরআনে পাকের তাফসীর করেছেন, বিস্তার করেছেন। আর আজকে সেই কোরআনে পাকের হেফাজত বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাই যে আজকে কোরআনে পাককে অপমান করা হচ্ছে, কোরআনে পাককে জ্বলিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। যেই কিতাবের হেফাজতের কথা রব্বুল আলামিন নিজেই বলে যে কোরআনকে আমি অবতরণ করেছি, কাল কিয়ামত পর্যন্ত এই কোরআনের হেফাজত আমি নিজেই করব। জোরে বলুন সুবহানাল্লাহ। যার জিনিস, যেই জিনিসের হেফাজত আল্লাহ করে, সেই জিনিসকে ধ্বংস করা অসম্ভব হয়ে যায়, সেই জিনিসকে মিটিয়ে দেওয়া অসম্ভব হয়ে যায়। কবি বলতেছেন, ফানুস বানকার জিসকি হেফাজত হাওয়া করে, ও শাম্মা ক্যা বুঝে জিসে রোশন খুদা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। क्यों रजा आज गली सूनी है, क्यों रजा आज गली सूनी है, उठ मेरे धूम मचाने वालों, আহমদ রাজা কা জশ্ন মানায়েঙ্গে বারবার। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজকে আলা হযরতের ওরস পালন করে আমি সবচাইতে বেশি ধন্যবাদ জানাবো আমার আরশাদ ভাইকে। এমন একটি কাজ করেছে যেই কাজে পুরো গ্রাম, পুরো এলাকা, এমনকি আল্লাহ আল্লাহ রসুল পর্যন্ত খুশি হবেন। যেই কাজখানা খুব সুন্দর কাজ করেছে। বেরাদার, এইরকম জশ্নে আহমদ রাজা, জশ্নে আলা হযরত প্রত্যেক বছরই মানাবো, মানাবো তো? বলেন ইনশাআল্লাহ। কবি বলেন, আহমদ রাজা কা জশ্ন मनाएंगे बार बार, जो जल रहा है उनको जलाएंगे बार बार। अहमद रजा का जश्न मनाएंगे बार बार, जो जल रहा है उनको जलाएंगे बार बार। जो दुश्मने रजा है वो तोड़ा करे मजार, हम आशिके रजा है बनाएंगे बार बार। जोरे बोलুন সুবহান। हम आशिके रजा है বানায়েঙ্গে বারবার। বলছিলাম বেরাদার ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই কিতাবের হেফাজতের জিম্মেদারি নিয়েছে সেই কিতাব কিয়ামত পর্যন্ত কেউ শেষ করতে পারবে না, কেউ বিলুপ্ত করতে পারবে না, কেউ ধ্বংস করতে পারবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই কিতাব বলে, ফানুস বনকর জিসকি হিফাজত হাওয়া করে, ও শম্মা ক্যা বুঝে জিসে রোশন খুদা করে। বেরাদার ইসলাম, সেই কিতাব পৃথিবীর মধ্যে অসংখ্য কিতাব আছে, এমনকি তাওরাত, জাবুর, ইনজিল আসমানি কিতাবগুলিও রয়েছে, অসংখ্য কিতাব রয়েছে, হাদিসে পাকের কিতাব রয়েছে, বাংলা কিতাব রয়েছে, ইংরেজি কিতাব রয়েছে, ম্যাথামেটিক্সের কিতাব রয়েছে, ফিজিক্সের কিতাব রয়েছে, ভূগোলের কিতাব রয়েছে, কিন্তু এমন কোন কিতাব নাই যার প্রথম অক্ষর থেকে নিয়ে শেষ অক্ষর পর্যন্ত কোন মানুষ মুখস্থ রাখে, তাকে হিফজ করে রাখে। একমাত্র একটি কিতাব, যেই কিতাবের নাম হলো আল কোরআনুল কারীম। সেই কিতাবকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমনই একখানা কিতাব তৈরি করেছে যে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি ছেলে যেই কিতাবকে নিজের সিনার মধ্যে হেফাজত করে রেখেছে, আর সেই কিতাব কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদের সিনার মাধ্যমে কিয়ামত পর্যন্ত সেই কিতাবের হেফাজত করবে। জোরে বলুন সুবহান। যেই কিতাবের হেফাজতকারী স্বয়ং আল্লাহ, সেই কিতাবকে মিটিয়ে দেওয়া অসম্ভব হয়ে যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কিতাবের হেফাজত মুমিনের অন্তর দিয়ে করে দিয়েছে, মুমিনের ব্রেন দিয়ে করে দিচ্ছে। একটা ছোট্ট বাচ্চা 30 পারা কোরআনকে হিফজ করে সে হাফিজে কোরআন তৈরি হয়ে যাচ্ছে।
কার বাদাউলাতে, কে তাকে এই জ্ঞানটা দিচ্ছে? একমাত্র আল্লাহর মেহেরবানি, সেই কোরআন পড়ার ওসিলা। আর সেই কোরআনেরই হচ্ছে এটা মুজিজা। বেরাদারের ইসলাম, মুজিজা দেখার পরে সঙ্গে সঙ্গে বুঝার সবারই ক্ষমতা হয় না। মুজিজা এমন একটি জিনিস যে মুজিজা সব সময় বুঝতে পারা যাবে না। তবে কোরআনের হেফাজতকারী যারা রয়েছে, কোরআনকে যারা সিনার মধ্যে রেখেছে, যারা আলিমে দিন তৈরি হয়েছে তারা সেই কোরআন পড়ে হয়েছে, যারা হাফিজে কোরআন হয়েছে তারা কোরআন পড়ে হয়েছে, যারা কারিয়ে কোরআন হচ্ছে তারা কোরআন পড়ে হচ্ছে, যারা মুফতি হচ্ছে তারা কোরআন থেকেই ফতোয়া শিখছে, যারা মুহাদ্দিস হচ্ছে বেরাদারের ইসলাম আগে কোরআনকে বুঝতে শিখছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বেরাদারের ইসলাম, এক কথায় মুফাক্কির মুজতাহিদ সবাই সেই কোরআন থেকেই রিসার্চ করে আজকে বেরাদার বড় বড় স্থানে পৌঁছে যাচ্ছে। আর সেই কোরআনের মর্যাদা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত বেড়ি বাড়িয়েছে, কত বেশি করেছে যে যেই কোরআনকে শিখে নেওয়ার পরে যে ব্যক্তি শিখে নেবে, যে ব্যক্তি হিফজ করে নেবে, তার মর্যাদা এত বেশি হয়েছে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন মিশকাত শরীফের হাদিস 35 পৃষ্ঠার মধ্যে, একজন হাফিজে কোরআন, একজন তালিবে ইলম, কোরআন শিক্ষাকারী, কোরআনের ছাত্র বা কোরআনের টিচার যদি কোনো গ্রাম দিয়ে পার হয়ে যায়, সেই গ্রামের কবরস্থান থেকে 40 দিনের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আযাবকে বন্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে বাহাদুরপুরের লোকের একটি ভাগ্যের বিষয়, একজন দুইজন নয়, প্রায় 72 জন হাফিজে কোরআনকে নিয়েছে আপনাদের কবরস্থানে, যেখানে আপনার বাবা শুয়ে আছে, যেখানে আপনার মা শুয়ে আছে, যেখানে আপনার দাদু শুয়ে আছে, যেখানে আপনার দিদা শুয়ে আছে, সেই জায়গাতে নিয়ে গিয়ে কোরআনের তেলাওয়াত করিয়ে সেই হাফিজে কোরআনদেরকে দিয়ে সুবহানাল্লাহ দুআয়ে খায়র করা হয়েছে। আল্লাহু আকবার। সবাই হয়তো বুঝতে পেরেছেন কিনা জানি না, তবে কিছু লোকের মুখে, কারোর মুখ থেকে শুনতে পেয়েছি আজকে কবরস্থানে একটা সুন্দর ঠান্ডা বাতাস বইছিল, দুইবার সেই বাতাসটা শরীরে লেগেছে, সেই বাতাসটা মনে হচ্ছে স্বয়ং আল্লাহ পাক জান্নাত থেকে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সময় মনে হয়েছিল যে আজকে আলা হযরত কনফারেন্স, আলা হযরতের ওরস পালন করা, যখন কবরস্থান জিয়ারত হচ্ছিল তখন মনে হচ্ছিল যে আলা হযরতের ওরস পালন করা আজকে আমাদের কামিয়াব হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম, সবটা জিনিস ব্রেন দিয়ে বুঝলে হয় না, কিছু অন্তর দিয়েও বুঝতে হয়, মোহাব্বত দিয়েও কিছু বুঝতে হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে জিনিসের মর্যাদা যেমন বেশি রেখেছে, ঠিক তেমনই আপনি সেই জিনিসের কাজ, সেই জিনিসের ফল আপনি পাবেন। আচ্ছা, আমাদের মধ্যে এমন কেউ আছেন যে আজকে যে কাজটা হয়েছে সেই কাজটা আগামী বছর যেন না হয়, এরকম কোন ব্যক্তি আছে? হাত উঠিয়ে বলেন তো, যে আগামী বছর এই কাজটা যেন না হয়।
নাই সেরকম লোক। আল্লাহু আকবার। আশিকদের যে মোহাব্বত যারা করবে নবীর সঙ্গে, তারা এই কাজকে কখনো বন্ধ করতে চাইবে না। আমি গতকালকেই বলেছিলাম, সে যার নামে ওরস হোক না কেন, মদিনাওয়ালারই কথা আলোচনা হবে, রাসূলে পাকেরই কথা আলোচনা হবে, সাহাবা ইকরামেরই কথা আলোচনা হবে। বেরাদারের ইসলাম, যে কোনো কবর শরীফে যাওয়া, সেই কবরের জিয়ারত করা, আল্লাহু আকবার, সেটা নেকির কাজ। আনোয়ারুল হাদিসের মধ্যে লেখা আছে, মিশকাত শরীফের হাওয়ালাই মিশকাত শরীফে লেখা আছে, আর অন্যান্য কিতাবের মধ্যে লেখা আছে, যারা কবরের জিয়ারত করতে যায়, আপনার বাবা আপনার মা জীবিত থাকা অবস্থায় নামাজি ছিল কিনা সেটা দেখার নাই, রোজদার ছিল কিনা সেটা দেখার নাই। আপনার বাবা মা যদি মুসলমান থাকে আর সেই বাবা মায়ের কবর যদি আপনি গিয়ে জিয়ারত করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমার সাগীরা গুনাহ আল্লাহ পাক বাবা মায়ের কবরের জিয়ারতের ওসিলায় মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বাপ মায়ের কবরের জিয়ারত করা, অনেকেরই বাপ মা আছে যারা সারা জীবনই নামাজ পড়ে না, তাকে বাপ বলা বন্ধ করে দেব? দেওয়া যাবে? যাবে না। তার জন্য দোয়া করতে হবে, তারও কবরের জিয়ারত করতে হবে। সেই বেনামাজি বাপ যদি মারা যায়, আল্লাহর নবীজি বলছেন তার কবরের জিয়ারত করলেও তোমার সাগীরা গুনাহ মাফ হয়ে যাবে। তো যেই ব্যক্তি সারা জীবন আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করছিল, যেই ব্যক্তি সারা জীবন আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত ও রিয়াজতে মাশগুল ছিল, যেই ব্যক্তি সারাটা জীবন আমার রাসূলুল্লাহর মুহাব্বতে কাটিয়ে দিয়েছিল, যেই ব্যক্তি সারাটা জীবন দ্বীনে ইসলামের খিদমতে বিসর্জন করে দিয়েছিল, সেই ব্যক্তির কবর শরীফের জিয়ারত করতে গেলে অবশ্যই নেকি পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা বলে থাকে যে কবরের জিয়ারত করাটা সঠিক নয়, কবরের জিয়ারত করতে যায় না অনেক কেউ, আবার তারা বলে বুখারী থেকে দলিল চাই। বেরাদারের ইসলাম, ইমাম বুখারী আলাইহির রহমত আর রিজওয়ান এর ঘটনা হয়তো আপনারা সকলেই শুনেননি, অনেক অলিদের ঘটনা শুনছেন, কিন্তু ইমাম বুখারী আলাইহির রহমত আর রিজওয়ানের ঘটনা খুব কমই বর্ণনা হয়। খুব সংক্ষিপ্ত দু চারটি কথা আমি বলি। ইমাম বুখারী আলাইহির রহমত আর রিজওয়ান বাচ্চাকালে অন্ধ ছিলেন, নাবিনা ছিলেন। সেই অন্ধ বাচ্চা মায়ের দোয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে আদম আলাইহিস সালাম তার স্বপ্ন যোগে এসেছিল। সেই জায়গাতে এসে হযরতে এবং ইব্রাহিম খলিলুল্লাহ পর্যন্ত এসেছিলেন স্বপ্ন যোগে। হযরতে সেই ইমাম বুখারী আলাইহি রহমত আর রিজওয়ানের চোখ মুবারক ফিরে পেয়েছিল, বাশারাত দিয়েছিলেন তার মাকে যে তোমার ছেলে চোখের জ্যোতি ফিরে পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চোখের জ্যোতি ফিরে পাওয়ার পরে ইমাম বুখারী আলাইহি রহমত রিজওয়ান লেখাপড়া করেছিলেন, খুব বড় ঘরানার ছিলেন, পয়সাওয়ালা ঘরের ছিলেন। আলহামদুলিল্লাহ লেখাপড়া, অসংখ্য লেখাপড়া করে ইমাম হলেন, মুজতাহিদ হলেন, মুহাদ্দিস হলেন, মুফাক্কির হলেন, সব কিছু হলেন ইমাম বুখারী। আর ইমাম বুখারীর বুখারী শরীফ যখন লিখলেন, আল্লাহু আকবার, এক একটা হাদিস সংকলন করার জন্য 15-15 দিনের সফর পর্যন্ত ইমাম বুখারী করেছেন। আর সেই ইমাম বুখারী যখন ইন্তেকাল করলেন, তো তার কবর শরীফের মধ্য থেকে একটা খুশবু বেরিয়ে আসতো। জোরে বলুন সুবহানাল্লাহ। কবরের মাটি থেকে একটা খুশবু বেরিয়ে আসতো। বুখারীর প্রথম পেজগুলাতে এগুলো কথা লেখা আছে। সাবাক শুরু হওয়ার পূর্বেই, অধ্যায় শুরু হওয়ার পূর্বেই এগুলো ভূমিকায় এগুলো কথা লেখা আছে বুখারী শরীফের মধ্যেই, যে ইমাম বুখারী আলাইহির রহমত রিজওয়ানের মাজার শরীফ থেকে, কবর শরীফ থেকে, মাটি থেকে একটা খুশবু বেরিয়ে আসতো, জান্নাতি খুশবু। আর সেই খুশবুর কারণে আশেপাশের এলাকার লোক যখন জানতে পারলো যে ইমাম বুখারী আলাইহির রহমত রিজওয়ানের কবর শরীফ থেকে খুশবু বেরিয়ে আসছে, আল্লাহু আকবার, তখন সেই খুশবুর জন্য ইমাম বুখারীর কবরের মাটি সবাই নিয়ে যেতে লাগলো, তাবাররুক মনে করে, বরকত মনে করে। এমন ভাবে মাটি যাওয়া শুরু হলো যে মনে হচ্ছে কবর ঢেকে রাখা মুশকিল হয়ে যাবে। সেই যুগের যারা বড় আলিম ছিলেন তারা সেইখানে কবরের কাছে গিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দোয়া করলেন, হে রব্বুল আলামিন, হে পরওয়ারদিগারে আলম, তোমার একজন নেক বান্দা, তোমার সালেহ বান্দা, যার কবর শরীফ থেকে খুশবু বেরিয়ে আসছে, সেই কবর শরীফকে ঢেকে রাখা বিপদ হয়ে যাবে যদি এই খুশবু বন্ধ না হয়। হে রব্বুল আলামিন, তুমি এই খুশবুকে বন্ধ করে দাও। তারপরে সেই দুয়ার পরে ইমাম বুখারী আলাইহির রহমত রিজওয়ানের কবর শরীফ থেকে খুশবু হওয়া বন্ধ হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বিরাদারেন ইসলাম মুআজ্জাজ মুহতারাম, আজকে খুব বিশেষ টপিক আমার নয়, আজকের উদ্দেশ্য আমার এই যে ওরস মুবারক এবং আজকে যে জলসায়, আজকের যে দিনটা অতিবাহিত হয়েছে, লাঙ্গারে আলা হযরত প্রায় 40 ডেক খিচুড়ি রান্না করা হয়েছিল আজকে। এই বেরাদারেন ইসলাম, খাবার খাওয়ানো এবং কবর শরীফের জিয়ারত করা, আজকে প্রতিটা কাজ যেন সকাল থেকে নিয়ে নেকির কাজই হতেছে। আল্লাহু আকবার। যেই কথা আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাদের সম্পর্কে, যাদের মর্যাদা, যাদের ফজিলত, আজকে তাদেরকে নিয়ে এসে গ্রামটাকে মনে হচ্ছে উজ্জ্বল করা হয়েছে। বেরাদারের ইসলাম, আমরা সকলেই চাইবো যে আগামী বছর যেই কবরবাসী হয়ে যায় তারা অপেক্ষায় অপেক্ষিত থাকে, তারা লালায়িত থাকে যে আমার জন্য আমার নিজস্ব লোক কিছু করে কিনা। বেরাদারের ইসলাম, সে আপনি তার জন্য যদি কিছু করেন অবশ্যই সেই কবরবাসী পাবে, তার জন্য আপনি ইসালে সওয়াব করবেন, অবশ্যই সেই কবরবাসী পাবে। বেরাদারের ইসলাম, আজকে যেই মতো ভাবে হাফিজে কোরআনদেরকে নিয়ে আসা হয়েছিল, ইনশাআল্লাহুর রহমান আগামী বছরও ঠিক এই রকম ভাবে যেন উরসে রেজভী পালন করা হয় বা আজকে যেন একটি জালসা পালন করা হয়। আর সেই কবরবাসী যারা আমাদের জন্য সারাটা জীবন খেটে দিয়ে, আমাদের জন্য সারাটা জীবন কষ্ট করার পরে আজকে কবরবাসী হয়েছে, কবরে ঘুমিয়ে আছে, কবরে আরাম করতে আছে, তাদের জন্য যেন কিছু খায়রাত, কিছু দোয়া, কিছু ওসিলা তাদের জন্য করা হয়, তাদের জন্য কিছু যেন নেকির কাজ করা হয়, যাতে করে তারা কবরের ভিতরে আরাম পেয়ে যায়।